হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আমার গাছের আম গাছ, আম গাছে যে কি পরিমাণ আম আসছে আর কি কি আম কতটুকু কয়টা আম আছে টিকে সেটি দেখতে পারবেন। তো আম অনেকগুলোই এসেছিল গাছে, কিন্তু সব ঝরে পড়ে গিয়ে এই যে চার পাঁচটা আম আমার কাছে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এতেই আমি খুশি। আমার যে গাছে যে যে এবছর আম, কিন্তু এত পরিমাণ আম আসছিল যে সবগুলা যদি থাকতো তাহলে হয়তো গাছ ঝুলে পড়তো। তো যাই হোক, এই যে পাঁচ ছয়টা আম আমার টিকে আছে গাছে, এতেই আমি খুশি। এই যে দেখেন, ওই যে দেখেন উপরে, এই যে একটা, এই যে উপরে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আর আমার গাছের যত্ন আমি সারা বছর কিভাবে কি দিয়ে করি, হ্যাঁ কি দিয়ে যত্ন করি, সবগুলো ভিডিও আমার ভিডিওতে দেওয়া আছে পেজে, আপনারা গিয়ে দেখে আসবেন। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন সবসময় এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের জন্য ভিডিওটি এখানেই রাখলাম। হুম, আর আমগুলো ধরতে এত ভালো লাগতেছে, নিজের গাছের আম খুব ভালো লাগে। এভাবে আপনারা দুই একটা গাছ বাড়িতে করবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এরকম ফল চলে আসলে দেখবেন নিজের হাতের বোনা গাছের যে কোনো ফল ফুল ধরলে। হ্যাঁ, এই যে এই গাছটা দেখেন কত বড়, দেখছেন আমটা, ব্যানানা আম, এগুলাকে ব্যানানা আম বলে। তো আজ ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।